আসসালামু আলাইকুম। এই ভিডিওটা তাদের জন্য যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন বা যারা দেখতেছেন যে আপনার আশেপাশে অনেক মানুষ ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার ইনকাম করে বা কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু আপনাদের শেখায় না। আপনি যখন জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি কাজ করেন, তখন কিন্তু সে কিছু বলে না। অনেকে আছেন আমার কাছে শিখতে চান যে ফ্রিল্যান্সিং শিখতে চাই, তো এই ভিডিওটা তাদের জন্য। তো ফ্রিল্যান্সিংটা কি? ফ্রিল্যান্সিংটা মূলত আসলে শেখার কিছু নাই। ফ্রিল্যান্সিংটা যদি আমরা খুব সহজে বুঝতে চাই যে ফ্রিল্যান্সিংটা এক ধরনের চাকরি। আমরা যে চাকরিগুলো করি সেখানে কন্ট্রাকচুয়াল চাকরি হতে পারে বা মান্থলি বেসিস চাকরি হয়। সো এটা একটা কাজ বা একটা চাকরি, সেটা আমরা কোনভাবে করি সেই ধরন, সেই ধরনের একটা ধরন হচ্ছে যে ফুল টাইম জব বা কন্ট্রাকচুয়াল জব বা ফ্রিল্যান্স জব বা ফ্রিল্যান্সিং। ফ্রিল্যান্সিং মানে হচ্ছে কোনো একটা কাজ কন্ট্রাকচুয়ালের মতোই কোনো একটা কাজ করা, যেটা হচ্ছে মান্থলি স্যালারি না, কাজ হিসাবে পে করে। সেক্ষেত্রে হতে পারে যে দুইভাবে করতে পারেন, যে কাজটা কন্ট্রাকচুয়াল করতে পারেন, যে এই কাজটা শেষ করলে এরকম পে করবে, অথবা ঘন্টা হিসেবে করতে পারেন। মানে আপনি যখন কাজ করতেছেন তখন আপনার পিসিটা ট্র্যাক হচ্ছে বা আপনি যে কাজ করতেছেন এটা ট্র্যাকিং করতেছে সফটওয়্যার দিয়ে এবং প্রতি ঘন্টা হিসাবে আপনাকে পে করতেছে। সো ফ্রিল্যান্সিং আসলে যদি মানে বুঝতে চাই আর কি, ফ্রিল্যান্সিং শেখার কিছুই নাই। সেক্ষেত্রে যেটা হয় যে আপনি একটা কাজ জানেন, একটা স্কিল আছে, সেই কাজটা আপনি জব হিসাবে করতে পারেন বা কন্ট্রাকচুয়ালও করতে পারেন বা ফ্রিল্যান্স বেসিসও করতে পারেন। সো ফ্রিল্যান্সিংটা বলতে আমরা যেটা বুঝি বা আমরা যারা কাজ করি তারা যেটা বুঝি যে আমরা যখন বাইরের দেশের ক্লায়েন্টের সঙ্গে কাজ করি, সেটা হতে পারে যে মার্কেট প্লেসগুলোতে যেমন ফাইবার, upwork হতে পারে বা এর বাইরে বাইরেও হতে পারে, এই কাজগুলোকে আমরা বলতেছি ফ্রিল্যান্সিং। আর সাধারণ মানুষ এরা কি ভাবতেছে যে ফ্রিল্যান্সিং একটা কাজ কম্পিউটারে করলেই হয়, যেমন এর আগে ছিল ক্লিক করা আর কি। তো ফ্রিল্যান্সিং একটা কাজ, সেটা করলে ইনকাম করা যায় এবং হাজার হাজার ডলার, লাখ লাখ ডলার ইনকাম করা যায়, তাদের ধারণা এরকম। সো ধারণাটা আবার আমি একটু ক্লিয়ার করি। ফ্রিল্যান্সিংটা হচ্ছে আপনি একটা স্কিল অর্জন করবেন, একটা কাজ শিখবেন, সেই কাজটা আপনি যখন করবেন সেটাকে বলা হচ্ছে ফ্রিল্যান্সিং বেসিস। লাইক আপনি যখন বাইরের দেশের মানুষের সঙ্গে করতেছেন এবং বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে করতেছেন, সেগুলোর আমরা ফ্রিল্যান্সিং বলতেছি। আবার সেই স্কিল দিয়েও আপনি বাংলাদেশের মানুষের সঙ্গে কাজ করতে পারেন, সেই স্কিল দিয়ে আপনি জব করতে পারেন, একই স্কিল দিয়ে আপনি ফ্রিল্যান্সিংও করতে পারেন, জবও করতে পারেন, কন্ট্রাকচুয়াল কাজও করতে পারেন। তো ফ্রিল্যান্সিং শেখার অ্যাকচুয়ালি কিছু নাই যদি বলি, সেক্ষেত্রে মার্কেট প্লেসগুলো সম্পর্কে হয়তো একটু শেখার কিছু থাকতে পারে বা ক্লায়েন্ট কীভাবে পেতে পারি এই জিনিসগুলো শেখা থাকতে পারে। এখানে একটা সুবিধা থাকে যে কাজের বাধ্যবাধকতা থাকে না বা ছুটি নিয়ে সমস্যা থাকে না, ফ্লেক্সিবিলিটিটা একটু বেশি থাকে। তো যেটা আমরা ফ্রিল্যান্সিং বলতে বুঝি আর কি সেই কাজগুলোতে। আবার অনেকে মনে করেন যে আউটসোর্সিং এটা একটা স্কিল, এটা শিখলে অনেক টাকা পয়সা ইনকাম করা যায়। তো আউটসোর্সিংটা কি? আউটসোর্সিংটা হচ্ছে যে আমরা যেটা ফ্রিল্যান্সিং করতেছি আমাদেরকে একটা ক্লায়েন্ট হায়ার করতেছে, সো ক্লায়েন্টের জন্য এটা আউটসোর্সিং। আউটসোর্স মানে কি, বাইরে থেকে সোর্স করা। লাইক আমার প্রতিষ্ঠানে একটা কাজ দরকার, আমি অন্য একটা প্রতিষ্ঠান থেকে সাপোর্ট নিচ্ছি, অন্য কারোর থেকে হেল্প নিচ্ছি, সেটা দেশের বাইরেও হতে পারে, আমার প্রতিষ্ঠানের বাইরেও হতে পারে। এটাকে বলা হচ্ছে আউটসোর্সিং। সো আশা করতেছি ফ্রিল্যান্সিং এবং আউটসোর্সিং সম্পর্কে আপনাদের আইডিয়াটা বা ধারণাগুলো ক্লিয়ার হবে। আর অনেকেই যারা আপনার আশেপাশে দেখেন কোটি কোটি টাকা ইনকাম করে ফেলছে বা হাজার হাজার ডলার ইনকাম করে, আর সেগুলোও ফ্রিল্যান্সিং হতে পারে, আবার জুয়াও হতে পারে, অনেক কিছুই হতে পারে। সো যারা ফ্রিল্যান্সিং করে বা যারা অনলাইন প্রফেশনাল, যাদের স্কিল আছে, তারা অন্তত বলবে যে আমি অনলাইনে এই কাজ করি। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করি, এসইও নিয়ে কাজ করি। সো এগুলো হচ্ছে স্কিল, এইগুলো আমি এইগুলো দিয়ে আমি ফ্রিল্যান্সিং করি। সো এখানে Web ডেভেলপমেন্ট হতে পারে, তারপরে আপনার যারা গ্রাফিক্স নিয়ে কাজ করে গ্রাফিক্স ডিজাইনার হতে পারে, সফটওয়্যার ডেভেলপার হতে পারে। তো এগুলো এই ধরনের স্কিল দিয়ে আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন। সো ফ্রিল্যান্সিং বলতে আমরা যেটা বলছি যে বাইরের ক্লায়েন্টের সঙ্গে কাজ করা। এখানে কয়েকটা বিষয় বিষয়ের কারণে আমরা ফ্রিল্যান্সিং করি। সেটা হচ্ছে যে এখানে পেমেন্টটা ভালো থাকে, যে আপনি একই কাজ করে বাংলাদেশে মাস শেষে হয়তো বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা স্যালারি পাচ্ছেন। আবার আপনি যদি ইউএসের একটা ক্লায়েন্ট পান, সেখানে আপনি দেখা যাচ্ছে পাঁচশো ডলার, সাতশো ডলার, এক হাজার ডলারের কাজ করতেন, সেম কাজ, সেম ইফোর্ট, সেম টাইম দিচ্ছেন। আবার যদি আপনি চিন্তা করেন যে আওয়ারলি কাজ পান, সেখানে দেখা যাচ্ছে মিনিমাম আমি পাঁচ ডলারের একটা কাজ পাচ্ছি, বা যে কেউ পাঁচ ডলার, সাত ডলার, দশ ডলার এরকম রেটে কাজ করতেছে। সো এটা হচ্ছে একটা কারণ ফ্রিল্যান্সিং করার বা বাইরের ক্লায়েন্টের সঙ্গে কাজ করার। তো যাদের চিন্তা আছে যে ফ্রিল্যান্সিং করে হাজার হাজার ডলার ইনকাম করা যায়, কোটি কোটি টাকা ইনকাম করা যায়, এটা আসলে ভুল বলবো। কারণ সবাই তো আসলে মাসে হাজার হাজার বা কোটি কোটি টাকা ইনকাম করতে পারে না। লিগালি আপনি যদি হালাল পথে ইনকাম করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার রিজিকে যদি থাকে ভালো একটা অ্যামাউন্ট হয়তো ইনকাম করা সম্ভব। কিন্তু এরকম না যে দু এক বছরের ভিতর আপনি কোটিপতি হয়ে গেলেন, কোটি কোটি টাকা ইনকাম করতেছেন, বিষয়টা এরকম না। সো এরপরে যদি আপনাদের ফ্রিল্যান্সিং নিয়ে কোনো কোশ্চেন থাকে করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।